আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি মানে নিজের শখ পূরণ করতে গিয়েছিলাম, একটা টি টেবিলের খুব দরকার ছিল, সেই টি টেবিলটা কিনলাম সাধ্যের মধ্যেই। হ্যাঁ, কারণ আমার বর চেয়েছিল যে একবারে সোফা সেট সহ টি টেবিল সহ বানিয়ে ফেলবে বাড়িতে গিয়ে। তো আমার একটু বাসায় একটা টি টেবিলের দরকার ছিল, ভাবলাম একটা ছোট আছে কিন্তু কাজে মানে লাগছে না, ওইটা দিয়ে আর হচ্ছে না। ফ্যামিলি যেহেতু বড় সেহেতু একটু বড়টাই লাগে। সন্ধ্যাবেলায় নাস্তা পানি খাওয়া দাওয়ার ব্যাপারটা মানে টি টেবিল ছাড়া হয়ই না, সেই কারণে টি টেবিল কেনার খুবই দরকার। আর আমার ছেলেটা দেখেন মাশাআল্লাহ, ও একটা গাছ দেখছে, গাছটা মারা গেছে, ডালপালা, বলছে আম্মু ও গাছটা মারা গেছে তাই বলছে। তো এদিকে যে টি টেবিলটা আমার বড় ছেলেটা, বড় ছেলের দায়িত্বই অনেক। তারপরে এই যে বাড়িতে মানে বাসায় এনে রেখে দিয়ে আমি আবার রান্না করছিলাম মুগ ডাল দিয়ে মাথা দিয়ে ঘন্ট। তো এই ঘন্টটা করলে কিন্তু ভালোই খাওয়া যায়, রুটি দিয়ে খাওয়া। মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট এটা হলো ছোটোবেলা থেকে শিখেছি, কিন্তু এটা হলো ডাউলের ঘন্ট, মানে ছোট ছোট ডাউল, যেটা সোনামুখী ডাউল, মুগ ডাউল, সেইটা দিয়ে ঘন্ট করেছি। আর এটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার পরিবারের সবাই খেতে খুব পছন্দ করে। আর আমার মানে সাধ্যের মধ্যে যেটুকু পেরেছি সেটুকুই কিনেছি। আপনারা ভাববেন যে এইটুকু টি টেবিল কেনার আবার ভিডিও শ্যুট করেছে, মানে এটা আমার ব্যক্তিগত পেজটা আমার তো বড় করতে হবে, সেজন্য ভাবলাম যে একটু খুশির ঠেলায় একটা ভিডিও বানিয়ে ফেলি। তো একটা ভিডিওতে একটু দেখালাম। তো আমার টি টেবিলটা রং করাবো, সেজন্য একটু ঘষা মাজা করছিলাম, আবার আস্তে আস্তে মানে রঙও করা হবে। তো এদিকে আমার ঘন্টটা হয়ে গেছে গল্পে গল্পে। কিন্তু আমার কিন্তু অনেক শখ আছে আমার বাড়িটা বাসাটা অনেক সুন্দর করে সাজাবো। একটা মেয়ের জীবনে কিন্তু এই একটা আশা থাকে, আর আশাটা করে কিন্তু নিজের সংসারটাকে নিয়ে, নিজের কাপড় পোশাক আশাকের দিকে তাকায় না। মেয়েটা শুধু ঘরটা সাজিয়ে রাখার জন্যই চেষ্টা করে, তার রান্নাঘর সাজাতে চায়, তার বেডরুম সাজাতে চায়, কি তার ফ্যামিলিতে কি অভাব আছে, কোন জিনিসটা থাকলে সুবিধা হবে সেটাই কিন্তু দেখে। আর আমরা নারীরা এটাই কিন্তু পারি করতে। আমার হাতে যখন টাকা হয় তখনই আমি ছুটি যে আমার কোন জিনিসটার প্রয়োজন, রান্নাঘরের কিংবা বেডরুমের কোনটা প্রয়োজন সেটাই কিনি। আর এই যে দেখতে দেখতে কিন্তু খাবার দাবার রেডি করে বরকে খেতে দিয়েছি, বর গিয়েছে অফিসে দৌড় মেরে, তো খাবারটা ঢেকে রেখে দিয়েছি। আবার একটু ভিডিও করছিলাম আপনাদের মাঝে প্রেজেন্ট করব জন্য। দেখেন, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ। এদিকে আমার ছেলেটাকে খাইয়ে দিচ্ছিলাম, ও হঠাৎ করে মাছ নিয়ে এসে, জীবনে ও মাছ খাবে না, ইলিশ মাছটা বেশি কাটা কিন্তু, তারপরেও ও নিয়ে নিয়েছে, তো খাইয়ে দিচ্ছিলাম আমি উঠিয়ে।